আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, দেখুন আপনারা টয়োটা কোম্পানি টয়োটা করোলা গাড়ি 2013 মডেল 1600 সিসির গাড়িটা দেখুন আমরা এক্সেল গাড়ি, কালার হোয়াইট কালার। দেখুন আপনারা গাড়িটা সুন্দর করে দেখাচ্ছি, কোথায় যাবেন না। গাড়িটা অনেক পরিষ্কার গাড়ি, দেখার মতন, কিন্তু পুরো গাড়ি প্রিন্ট হয়েছে ভাইয়া। তো প্রিন্ট করছে, প্রিন্টটা ও কালার করছে এই কারণে, কারণ গাড়িটার রঙটা জ্বলে গেছে এই কারণে ও কালার করছে। দেখেন গাড়িটা রানিং গাড়ি, দেখেন আপনারা গাড়িটা দেখে নেবেন, যেখান থেকে গাড়ি কিনবেন দেখে শুনে নেবেন, তাহলে আপনারা জিততে পারবেন। এই দেখেন যার গাড়ি সে অনেক যত্ন করতো, এই কারণে গাড়িটা অনেক সুন্দর। এই দেখেন টয়োটা। এ ভাই আপনার বুঝবেন না রং করছে কিনা, আমি তো আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে সঠিক কথাগুলো বলবো। ভালো লাগলে আপনার গাড়িটা নেবেন, নইলে না। তবে আমার তরফ থেকে গাড়িটা ভালো হবে ভাইয়া, রং করলেও গাড়িটা ভালো হবে ইনশাল্লাহ। দেখুন আপনারা,
هيا صور لنا الراجل. ها شاور يا عم.
দেখেন আপনারা গাড়িটা, আপনাদের এই সাউন্ডটা স্মুথ সাউন্ড, রানিং গাড়ি। দেখেন আপনারা সাউন্ডটা দেখুন, মাশাআল্লাহ সাউন্ডটা অনেক সুন্দর সাউন্ড, ক্লিয়ার সাউন্ড। দেখেন ভাই, যে কোনো জিনিস কিনলে, সেকেন্ড হ্যান্ড কিনলে আপনার কিছু যত্ন করতে হবে। এই দেখেন গ্লাসটা দেখেন, উপরে দেখেন, যত্ন করতে হবে, তাহলে যে আপনার গাড়িগুলো যত্ন রত্ন মিলে। তবে এই গাড়িটাতে অনেক পরিষ্কার দেখা যাচ্ছে, আমার কাছে অনেক পরিষ্কার লাগতেছে। এই দেখেন অটোমেটিক মামসা কামা কই 317 মামসা
صافي عندك سوير بس، يلا في فايده 50 كويس.
দেখেছেন আপনারা? এই যে দেখেন, হ্যাঁ গাড়িটার দাম ভাইয়া 21,000 রিয়াল। আমি এর সাথে কন্ট্যাক্ট করে কথা বলে 20,500-তে আনছে। যদি আপনি নিতে চান নিতে পারেন 20,500-তে, 13 মডেল গাড়ি। আমার সাথে বিলাইফ থাক শান্তা। আপনি আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, আমি ভালো কিছু দেখাবো, সুন্দর কিছু দেখাবো। কষ্ট তখনই ফল পাবো যখন আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে দেবেন। দেখেন মায়ের আছে কিনা দেখুন আপনারা, এই দেখেন দেখেন। হ্যাঁ, তো এই বলে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবার আসবো আপনাদের সামনে সুন্দর কিছু নিয়ে, ভালো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।